আপু আপনার নাম?
ফারিয়া।
আচ্ছা আপু আপনার নাম?
ঝরা।
আচ্ছা আপু আপনি কি করেন?
আমি মাস্টার্সে আছি বর্তমানে।
আচ্ছা আপু আপনি?
আমি অনার্স করতেছি, থার্ড ইয়ার।
আচ্ছা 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 আপু আপনাদেরকে আমি পাঁচটা কোশ্চেন করবো, পাঁচটার মধ্যে যদি তিনটা পেয়ে যান ছোট একটা গিফট আছে, আপনারা প্রস্তুত?
ওকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো আমার ফার্স্ট কোয়েশ্চেন সেটা হচ্ছে কোন খাবার মেয়েরা রান্না করতে পারে না? আমরা জানি মেয়েরা সব খাবার রান্না করতে পারে, বাট কোন খাবার মেয়েরা রান্না করতে পারে না?
কোন খাবার মেয়েরা রান্না করতে পারে না? আমি তো কোন খাবার কোনো খাবারই রান্না করতে
কোন খাবার, এরকম কোনো খাবার আছে?
হ্যাঁ খাবার আছে, সেটা ছেলেরা রান্না করতে পারে, মেয়েরা সেটা পারে না।
খাবার ছেলেরা পারে, মেয়েরা পারে না।
হ্যাঁ হ্যাঁ,
ছেলেরা পারে, মেয়েরা পারে না, এটা আবার কি ধরনের খাবার?
আইডিয়া নেই।
খাবার
একটু ভাবেন আপু, ভাবলে পারবেন, অনেকগুলোই খাবার আছে, একটা নাম বললেই হবে।
কোন খাবার?
ছেলেরা পারে কিন্তু মেয়েরা পারে না।
হ্যাঁ হ্যাঁ
ছেলেরা পারে কিন্তু মেয়েরা পারে না।
রিয়েলি এমন কোনো খাবার আছে?
হ্যাঁ আপু অবশ্যই আছে।
না, আইডিয়া নেই ভাইয়া।
পাস করবো এটা?
হ্যাঁ,
হ্যাঁ, পাস করেন।
আচ্ছা আপু পাস করে দিলাম।
পাস করেন।
আপু একটার মধ্যে একটা পারলো না, আমি এটা পরে বলবো আপু, ক্যামেরার সামনে বলা যাবে না।
আচ্ছা, এটার আনসারটা কি? ও ঠিক আছে,
আপু একটার মধ্যে একটা পারলো না। আমি এখন সেকেন্ড কোশ্চেনে চলে যাচ্ছি।
ওকে।
সেকেন্ড কোশ্চেন সেটা হচ্ছে কোন তরকারি না কেটে রান্না করা যায়? কোন তরকারি আপনি না কেটে রান্না করতে পারবেন, কাটা যাবে না সেই তরকারিটা, সেটা কি হবে?
তরকারি, সবজি, ভেজিটেবল,
হ্যাঁ তরকারি, হ্যাঁ সবজি হতে পারে, হ্যাঁ কি হতে পারে, কোন সবজিটা,
গোড়ার ডিম, তুই বল।
কোন সবজিটা আপনি না কেটে রান্না করতে পারবেন?
মরিচ, কাঁচামরিচ।
পারে না, না কেটে রান্না কর।
কাটা লাগে, কেটে কেটে দেওয়া হয়,
কাঁচা মরিচ তো কেটে দেয়। এটা ভেজিটেবল, ভেজিটেবলের মধ্যে কোনটা যে সিম না কেটে দেয়?
সিমও কেটে দেয়, মাঝখানে কেটে দেয়,
কোনটা তাহলে আর? মাশরুম?
কি তেলে
না, মাশরুম তো কাটে।
মাছও কেটে কেটে দেয়, মাছ মুরগি সবকিছু কেটে কেটে দিয়ে দেয়, মাছ মুরগি।
আর
দিয়ে দেয় আস্তে আস্তে।
কোন সবজি?
One two three four five six seven.
শেষ আমাদের সংসার করতে হবে না, এই রান্না বান্নার বিষয় পারি না,
ভাইয়া পাঁচ পাঁচ।
আচ্ছা এটা পাস করলাম আপু। আমি এখন আপু দুইটার মধ্যে এখন একটা পারলাম না, আমি এখন তিন নাম্বার কোশ্চেনে চলে যাচ্ছি।
সংসার করা লাগবে।
কোন জিনিসটা আপনি দিনে একবার হলেও ভাঙেন? কোন জিনিসটা?
ভাঙি।
হ্যাঁ আপনি ভাঙেন, একবার হলেও ভাঙেন সেটা।
ডিম।
ডিম তো প্রতিদিন আপনি খান না,
আমি খাই প্রতিদিন দুইটা তিনটা।
বাট সেটা সব মানুষই প্রতিদিন একবার হলেও ভাঙে।
তাহলে তো ঘুম ভাঙে, ঘুমাই না, ঘুম সকালবেলা ঘুম ভাঙে।
ঘুম ভাঙে।
নিব এটা সঠিক হিসেবে?
হ্যাঁ নেন, ঘুম ভাঙে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘুম ভাঙে।
রাইট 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 রাইট, একদম সঠিক উত্তর আপু।
আর আমি ঘুম পাগল তো, ঘুম রিলেটেড সব জানি।
রাইট, আপু পেরেছে এটা, তিনটার মধ্যে আপু একটা পারলো। আমি এখন চার নাম্বার কোশ্চেন চলে যাচ্ছি। চার নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে কোন জিনিসটা বছরে দুইবার আসে? বছরে শুধু দুইবার আসে, কোন জিনিসটা?
ঈদ।
ঈদ।
হ্যাঁ, দুইবারই তো আসে, ঈদ তো তিনবার আসে না, একবার আসে
ঈদ কেমন হচ্ছে?
ঈদ তো তিন চারবার আসে না, দুইবারই আসে, ঈদুল ফিতর,
না।
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট রাইট।
ঈদুল আজহা।
আমি কোশ্চেন করার আগে আপু উত্তরটা দিয়ে দিল এবং এটা সঠিক উত্তর। আপু চারটার মধ্যে দুইটা পেরেছে, আর একটা পারলে ছোট একটা গিফট আছে, না পারলে ছোট গিফট আছে। আপু কি মনে হচ্ছে লাস্টেরটা পারবেন নাকি পারবেন না?
জানি না যে ধরনের রান্না বান্না বিষয় করতেছে, রান্না বান্না তো এমনিও পারি না,
পারবি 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 পারবি।
আচ্ছা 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 আচ্ছা, তো আমি এখন তাহলে লাস্ট কোশ্চেনে চলে যাচ্ছি।
যে সব কোশ্চেন করেন আনসার কিভাবে দিব বলেন? জি বলেন।
লাস্ট কোশ্চেন খুবই ইজি করবো এটা, সেটা হচ্ছে প্রজাপতির পা কয়টা? এক কথায় বলতে হবে, ভুল বললে মাইনাস।
প্রজাপতির পা আটটা না?
হ্যাঁ, প্রজাপতির পা কয়টা?
আটটা আটটা আটটা
আটটা।
আপু
আটটা
আমি দশ সেকেন্ড গুনতেছি, আপনারা ভাবেন চারটা, দুইটা, ছয়টা নাকি আটটা?
আটটা।
ওয়ান টু
এক জবান, এক জবান, আটটা।
প্রজাপতি, একটা প্রজাপতি আয়, দেখি কয়টা পা।
ফাইভ সিক্স।
আটটা জান, আটটা ফিক্সড, এত গুনতে
তুই
আচ্ছা,
হবে না।
আটটা, আমি ছয়টা, যা একটা তো হবে, যা
যে যে কোনো একটা বলতে হবে।
যে কোনো একটা সাপোর্টের ইয়ার।
হ্যাঁ, যে কোনো একটা বলতে হবে।
আটটা, আটটা।
আটটা, বাট এটা রং উত্তর, প্রজাপতির পা ছয়টা। আপু পাঁচটার মধ্যে দুইটা পারলেন, দুইটা চকলেট বের করো।
পোকা লাগাই দিয়া মেয়েরা।
তুই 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 কি কারণে আমার সাপোর্ট করলি না?
পাঁচটার মধ্যে আপু দুইটা পারলেন, কেমন লাগলো?
ও, খুবই খারাপ, জঘন্য।
খুবই খারাপ।
আচ্ছা, আশা করি আমাদের ভিডিওগুলো দেখবেন। আমাদের পেজ, হ্যাঁ পেজ প্রিন্স শামসুল, এখন থেকে আশা করি দেখবেন।
আপনাদের চ্যানেলের নাম তো?
আর এই ছোট দুইটা গিফট আপনাদের জন্য, ছোট এই দুইটা গিফট।
আচ্ছা, thank you, thank you, thank you so much.
okay, ধন্যবাদ আপু। আর আপুরা যে অ্যান্সারগুলো পারে না, এটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।